ও ভাই আব্দুল ওহাব জহুরি, ও ভাই কি হয়েছে, আপনি এমন করে উঠলেন কেন? ও ভাই আব্দুল ওহাব জহুরি, আপনি এমন করে উঠলেন কেন? মনে হয় যেন আপনি ঘুম থেকে জেগে উঠলেন। ও ভাই আব্দুল ওহাব জহুরি বলো, ও ভাই আব্দুল মুতালিব, আমার কন্যা আমেনা, আমার মেয়ের মুখ থেকে আমি শুনেছি ভাই, আমার মেয়ে যখন নির্জনে ময়দানে নির্জন এলাকায় যেত, ওই সময় যেন কে যেন বলতো, ও মা আমেনা, তুমি সালাম গ্রহণ করো, ও আব্দুল্লাহ সহধর্মিনী তুমি সালাম গ্রহণ করো। ও ভাই আব্দুল মুতালিব, আমার মেয়ে আবার দ্বিতীয়বারের জন্য ওই কথাটা শুনবার জন্য আবার কানটা যখন দিত, দ্বিতীয়বারের মতন আমেনা ওই আওয়াজটা আর শুনতে পেত না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ও ভাই আব্দুল মুতালিব, আপনি যদি চান মক্কার লিডারের কাছে অনুমতি নেওয়ার দরকার নেই। ও ভাই আব্দুল মুতালিব, আমার কন্যা আমেনাকে তোমার ছেলে আব্দুল্লাহর সঙ্গে যদি বৈবাহিক সম্পর্ক করা হয় কেমন হয় বলো? আব্দুল মুতালিব রাজি হয়ে গেল, না না, আমি এমন পাত্রী, সুচরিত্রবান পাত্রী খোঁজ করছিলাম। ও বাবা ভাই, ও ভাই আব্দুল ওহাব জহুরি, না না, তোমার মেয়ের সঙ্গে আমার আব্দুল্লাহকে বিবাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি।
দিন তারিখ ঠিক হয়ে গেল। সেই সময় মক্কার রেওয়াজ ছিল দেবদেবীর সামনে পূজা করা হতো, তাদের সামনে গিয়ে ছেলে এবং মেয়েকে বিবাহ দেওয়া হতো। এই বিবাহ বন্ধনে তারা খুব বরকতময় বলে জানতো যে ঠাকুর দেবতাদের সামনে বিবাহ দিলে খুব বরকত হবে, হ্যাঁ, তাদের সংসারে বরকত আসবে। মক্কার লিডারদের কাছ থেকে হুকুম নেওয়া হতো সেই সময়, কিন্তু এদিক থেকে খানায় কাবার মোতোয়াল্লি আব্দুল মোতালেব তো দলের সর্দার, ওদিকে মদিনাবাসীদের দলের সর্দার হচ্ছেন আব্দুল ওহাব জহরি। ফলে কারোর কাছে অনুমতির প্রয়োজন হলো না, দুজনাই দুজনাই মতামত পেশ করলো। দিন তারিখ ঠিক হয়ে গেল, বিবাহ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লামের আব্বাজান আব্দুল্লাহ আমেনাকে ঘরে নিয়ে এলেন। আহারে, এত সুন্দর চরিত্রবান মেয়ে ঘরে আনলেন। আব্দুল মোতালেব নিজেই বর্ণনা করছেন,
ও ভাইজানেরা, ও মুসল্লি বাবাজিরা, সোনার মানিকেরা, নবী আমার দয়ার নবী হাবিবুর লাগে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান আব্দুল্লাহ যখন আল্লাহ নবীর আল্লাহ নবীর আম্মা জান আমেনাকে বিবাহ করে আনলেন, আব্দুল মুতালেব বর্ণনা করলেন, আমার বৌমা, আমার পুত্রবধূ আমেনার চরিত্র এত ছিল, আমি আব্দুল মুতালেব আগে জানি নাই, তবে ওনার বাপের কাছ থেকে আমি শুনেছি। আব্দুল মুতালেব বর্ণনা করলেন, সংসারে এত অভাব ছিল, অভাব আর রইল না। আমার আব্দুল্লাহ আমেনার সঙ্গে সুন্দর সংসার জীবন যাপন করতে লাগলো।
আল্লাহর নবী যখন আমেনার গর্ভে এলেন, আল্লাহর নবী যখন এলেন, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খবে অনেক কিছু আশ্চর্যজিত জিনিস, আশ্চর্য কিছু ঘটনা তানার তিনি দেখতে লাগলেন। কেন? আমার রসুল এসেছে গর্ভে, আল্লাহ দেখাচ্ছেন, দেখো তোমার গর্ভে সাধারণ কোনো মানুষ নয়, তোমার গর্ভে হে আমেনা, তোমার গর্ভে কুল কায়নাতের দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী, আখির জামানার নবী করে তোমার গর্ভে আমি আল্লাহ নবী করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন। হযরত আমেনা কেমন?
আল্লাহ পাক হযরত আমেনাকে এত খুশবুদার বানিয়েছিলেন। ও ও মুসল্লি বাবাজিরা, মায়েরা, বলি বেটিরা, নবী আমার দয়ার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভে যখন এলেন, হযরত আমেনা বর্ণনা করলেন, আমি আমেনা যেখানেই বসতাম, যেখানেই ঘুরে ঘুরে যেতাম, হযরত আমেনাকে আল্লাহ তো খুশবুদার করেছিলেন। অন্যান্য মেয়েরা বুঝতে পারত এই রাস্তা দিয়ে এই জায়গায় ওই আব্দুল্লাহর সহধর্মিণী, আব্দুল্লাহর বিবি হযরতে আমেনা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। জোরে বলুন।
আল্লাহ পাক হযরত আমেনাকে এত সুগন্ধিবান আল্লাহ করেছিলেন। আহা,
ও হযরত আমেনা বর্ণনা করলেন, আমি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি যখনই ফাঁকায় যেতাম, পানি আনতে যেতাম, কোনো কাজে বেরিয়ে যেতাম, আল্লাহর হুকুমে এক খণ্ড মেঘ যে কোথায় থাকে জানি না, আমি আমেনা আমার মাথার উপরে ছায়া দিতে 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 আগিয়ে যায়।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও মুসল্লি বাবাজিরা, আল্লাহ নবী আম্মা জান আমেনা বর্ণনা করলেন, মক্কার ওই যে দূরে কুয়ায় পানি আনতে যেত মক্কার মেয়েরা, তারা কত কষ্ট করে ওই কুয়া থেকে রশি দিয়ে পানি তুলতো। আমি আমেনা দেখতে লাগলাম, মনে হয় যেন তারা কত খাটাখাটনি করে, কত কষ্ট করে পানি তোলে। আমি আমেনা, আল্লাহ পাক আমার গর্ভে যখন আখির জামানার নবী করে পাঠালেন, আমি যখন আমেনা পানি আনতে যেতাম, ওই কুয়ার পানিটা অদূরে নিচে পড়ে থাকতো। অন্যান্য মেয়েরা কত কষ্ট করে পানি তুলতো। আমি আমেনা যখন কুয়ার পানিটা নেব বলে আমি আমেনা আমার লোটাটা আমি যেই বুড়িয়ে দিতাম, আল্লাহর হুকুমে ওই নিচে পড়ে থাকা কুয়ার পানি কুয়ার মুখোমুখি হয়ে যেত। ও আমি আমেনা, আমি কুয়ার পানিটা আমার নিতে কোনো কষ্ট হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এমন নজির দেখতে লাগলেন। দেখতে দেখতে নবী আমার 6 মাস গর্ভে। আব্দুল্লাহ বিয়ে হওয়ার 12 মাস পরে ব্যবসায় উদ্দেশ্যে রওনা হয়ে গেল, শাম দেশে ব্যবসা করতে যাবে। হঠাৎ ফিরে আসার পথে শ্বশুর আলয় মদিনায় শ্বশুর বাড়ি অসুস্থ হয়ে পড়ল। উনি মনে মনে ভাবছেন, এই অসুস্থ শরীর নিয়ে বাড়িতে যাওয়া এখনই, পরে যাব আমার শ্বশুর বাড়িতে, একটু কিছুদিন শরীরটা যদি একটু সুস্থ হয় ফিরে যাব মক্কায়। এই মনে করে তিনি শ্বশুরালয় অবস্থান করছিলেন। সেখানে তানার শরীরটা সুস্থ করার জন্যে তানার শ্বশুর শাশুড়ি শালা সুমন্দিরা যা ছিল সব সেবা যত্ন করতে লাগলো। এই ঘটনাটা সিরাতুন নবী আল্লামা শিবলি নোমানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সৈয়দ নদভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন এই সমস্ত ঘটনা। এত যত্ন আপ্যায়ন করলো, আব্দুল্লাহ শরীর সুস্থ হচ্ছে না। আব্দুল মোতালেব তার জ্যেষ্ঠ পুত্র হারিসকে পাঠিয়ে দিল, যাও আমার ছেলে আব্দুল্লাহ তার শরীরটা বড্ড অসুস্থ, খারাপ, আমি একটা তোমাকে উট দিলাম, এই উটটা নিয়ে চলে যাও, আমার ছেলে আমার বেটা আব্দুল্লাহকে মক্কায় নিয়ে আসার জন্য যাও।
আব্দুল মুতালেবের কথা শুনে হারিস জ্যেষ্ঠ পুত্র একটা উট নিয়ে টুক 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 করে 360 মাইল রাস্তা অতিক্রম করে মদিনার জমিনে চলে এলেন। আব্দুল্লাহ শ্বশুরালয় চলে এলেন। ও ভাই, তোমার শরীরটা কেমন বলো? ও ভাই আব্দুল্লাহ, আব্দুল্লাহ বলেছিলে ভাই, ও ভাই হারিস, আমি আব্দুল্লাহ, আমার শরীরটা বড্ড খারাপ, আমি হাঁটতে পারছি না, আমি কথা বলতে পারছি না। ও আমার ভাই হারিস রে, আমি আব্দুল্লাহ, আমার আমেনাকে দেখবার জন্য, আমার আব্বা আব্দুল মুতালিবকে দেখবার জন্য, আমার বিবির গর্ভে আখিরি জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস গর্ভে রয়েছে। আমি আব্দুল্লাহ, আমি বাড়িতে চলে যাব, আমি বাড়িতে চলে যাব ভাই, চলো চলো আমাকে নিয়ে চলো। না না, আমি উঠতে পারছি না। ও আমার ভাই হারিস, আর একটা দিন তুমি এখানে থেকে যাও, আর একদিন হয়ে গেলে তোমার সঙ্গে আমি আমার সহধর্মিনী, আমার ভালোবাসার আমেনার কাছে আমি চলে যাব, আমি আমার আব্বার কাছে আমি চলে যাব।
একদিন হয়ে গেল, আব্দুল্লাহর শরীর ভালো হয় না। নবী আমার 6 মাস। আহারে, হঠাৎ হারিসের সামনে, সকলের সামনে আল্লাহ রসুলের আব্বা জান 6 মাস গর্ভে রসুল আমার ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ নবীর আব্বা জান ইন্তেকাল হয়ে গেলেন, রসুল আমার 6 মাস গর্ভে এতিম হয়ে গেলেন। আহ, নবী আমার বুঝতে পারেন না খবরটা। হারিস মনে করছে আমি কি করে আমার আব্বাকে বলবো, আর কি করে আমার ভাইয়ের স্ত্রী আমেনাকে বলবো, সে দুজনার মধ্যে যা ভালোবাসা, কি করে আমি বলবো। সে কাঁদতে লাগলেন, অঝর নয়নে কাঁদতে লাগলেন, কথাটা কি করে বলবো।
এসেছিলাম ভাইয়ের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আরে কি ব্যাপার, আমার ভাইয়ের মৃত্যুর খবর নিয়ে আমার আব্বার কাছে গিয়ে আমি কি করে বলবো, আমার ভাইয়ের বিবি আমেনার কাছে গিয়ে কি করে বলবো।
আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জানের ওই মদিনার আবওয়া প্রান্তরে কবরস্থ করলেন। হারিস ফিরে গেল অঝর নয়নে চোখ ভরা পানি নিয়ে আব্বা জানের কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। অপেক্ষা, আমেনা অপেক্ষা করছেন আমার স্বামী, ও আমার স্বামী কয়েকদিন হয়ে গেল ব্যবসায় গিয়েছে, পথ পানে চেয়ে আছে, ওই যে আমার সহধর্মিণী আব্দুল্লাহ আসে, ওই যে আব্দুল মোতালেব চেয়ে আছে আমার, ওই যে আমার আব্দুল্লাহ বাবা ছেলে ছেলে আমার বাড়িতে আসে, আমি আব্দুল মোতালেব চাতক পাখির ন্যায় চেয়ে আছি, কিন্তু ছেলের মৃত্যুর খবরটা হারিস এখনো বলেননি। আব্দুল মোতালিব বলেছিলেন, ও বাবা ছেলে, কি খবর বাবা ছেলে, তুমি কেন একা এলে বাবা? আমার আব্দুল্লাহ কোথায় বলো বাবা? বাবা হারিস আমার আব্দুল্লাহ কোথায় বলো বাবা? ওই সময় হারিস চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন, আব্বা জান, ও আমার আব্বা জান, আব্দুল্লাহ দুনিয়ার জমিনে বেঁচে নাই, আব্দুল্লাহ আল মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছে। হযরত আমেনা একেবারে ভেঙে পড়লেন, আমার গর্ভে 6 মাস আল্লাহর নবী রয়েছেন, এই বাচ্চা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হবে কার আব্বা বলে ডাকবে? আব্বা বলে ডাকতে পারবে না, আব্বা বলে কাকে ডাকবে? হযরত আমেনার চোখ দিয়ে পানি টুসা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আব্দুল মোতালেব সান্ত্বনা দিয়ে থাকে, ও আমেনা আমার, ও মা আমার আমেনা, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না, কেঁদো না। মহান রবের কাছে তুমি দোয়া, মহান রবের কাছে প্রার্থনা করো। মহান রবে তোমার যে গর্ভে যে সন্তান আছে, এই সন্তান কোনো সাধারণ সন্তান নয়। ও আমেনা, তুমি যে জননী হতে চাচ্ছ, যে মা হতে চলেছ, তুমি সাধারণ কোনো মানুষের মা নন, তুমি হলো দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হতে চলেছ। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আমেনা বর্ণনা করলেন, আমি রাতেবেলা ঘুমিয়ে আছি, অতীবা সুন্দরী একজন আকৃতি মানুষ আমার সামনে এসে দাঁড়ালো। এসে দাঁড়িয়ে বলছেন, হে মা আমেনা, তুমি সালাম গ্রহণ করো, হে মুহাম্মদ সাল্লামের জননী, তুমি সালাম গ্রহণ করো। তুমি এমন কাজ করিও না, এমন কাজ করিও না যে কাজের কারণে তোমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান হোক। এমন মক্কার কুসংস্কারের কথায় কান দেবে না মা। তুমি মক্কার জমিনের কোনো মেয়েদের কুসংস্কারের কথা নেবে না, এই আমি বলে দিচ্ছি। হযরত আমেনা বললেন, আমার ঘুমটা ভেঙে গেল, আমি দেখলাম আমার সামনে কেউ নেই। আমি এই সমস্ত অলৌকিক কিছু ঘটনা দেখে মক্কার মেয়েদের সঙ্গে বলতে লাগলাম। বলার পরে মক্কার মেয়েরা আমাকে বলতে লাগলো, মা, ও বুবুজান আমেনা, জেনে মনে হয় তোমার আসর করেছে, জেনে আসর করেছে, তোমাকে লোহার বালা তৈরি করতে হবে আর লোহার হাসুলি তৈরি করতে হবে। এই লোহার বালা তৈরি করে, লোহার হাসুলি তৈরি করে তোমাকে গলায় পরতে হবে। যদি পরো নিশ্চয়ই নিশ্চয়ই এই অলৌকিক ঘটনা আর তুমি দেখবে না।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর আম্মা জান মক্কা মেয়েদের কথা শুনে লোহার হাসুলি তৈরি করলো, লোহার বালা তৈরি করে হাতে পড়লো, লোহার হাসুলি তৈরি করে গলায় পড়লো। ও মুসল্লি বাবাজিরা, শুনুন।
একটু ভালো করে
হযরত আমেনা বর্ণনা করলেন, আমি আমেনা, আমি রাতের বেলা যখন ঘুমিয়ে রয়েছি, রাতের বেলা কে যেন আমার সামনে এসে বলে, ও বুবু জান আমেনা, ও মা আমেনা, তোমাকে আমি বলেছিলাম না মক্কার কুসংস্কারের কথায় কান দেবে না, তোমার গর্ভে যিনি আছেন উনি হল অন্য কেউ না, উনি হলেন আখিরি জামানার নবী, শেষ জামানার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই তুমি লোহার হাসুলি বললে, আমি আমেনা ভয় খেয়ে গেলাম। আমি আমেনা দেখতে লাগলাম ওই মানুষটা যখন আমার লোহার হাসুলির উপরে নজরটা দিল, আমি আমেনা আমার লোহার বালার উপরে নজরটা কিনা দিল। আমি দেখতে লাগলাম আমার লোহার হাসুলিটা, আমার লোহার বালাটা খান খান হয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে আল্লাহর জমিনের উপরে পড়ে যায়। জোরে বলুন,
আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আমেনা ভয় খেয়ে গেলাম। দেখতে দেখতে আল্লাহ নবীর বয়স 12 মাস, 10 মাস প্রায়, এই বুঝি রসুল দুনিয়ায় আসবেন। তবে আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে যাওয়ার ফলে মক্কার মেয়েরা আমেনাকে ভালো চোখে দেখিনি, কারণ যে আব্দুল্লাহর জ্বর হয়নি, যে আব্দুল্লাহর কখনো জীবনে সর্দি কাশি হয়নি, এই আব্দুল্লাহ হঠাৎ পড়ে গেল আর মারা গেল। এ নিশ্চয়ই আমেনার সোঁয়াশে রোগ হয়েছে। এই মক্কার মেয়েরা, তোমরা আমেনার কাছে যাবে না। এ আব্দুল মুতালিব, তোমার পুত্রবধূ আমেনাকে দূরে ঘর বানিয়ে দাও, ওইখানে আমেনার ঘর, ওখানে মক্কার মেয়েরা যাবে না। কারণ আব্দুল্লাহর মতন যে আমেনার কাছে যাবে, এই সোঁয়াশে রোগে সেও অকালে মৃত্যুবরণ করবে, স্বামী এই স্ত্রী বিধবা হয়ে যাবে, তো তোমরা কেউ যাবে না। আমেনাকে দূরে ঘর বানিয়ে দেওয়া হলো। মক্কার মেয়েরা খবর রাখে না যে সাধারণত আমাদের ঘরের মেয়েদের প্রসব বেদনা যখন শুরু হয় হসপিটালে নিয়ে যাওয়া হয়, ধাত্রীদেরকে ডাকা হয়। তো হযরত আমেনা একাই, যার কেউ নাই তার কে আছে? জোরে বলুন। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলছে যে বান্দা বান্দি আমি আল্লাহ আমার উপরে ভরসা রাখে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাই। জোরে বলা যাবে না?
হযরত আমেনা বর্ণনা করল, আমি আমেনা, আমি যখন একা ঘরে রইলাম, আমি আমেনা আমি ভয় খেয়ে গেলাম, কেউ নাই, মক্কার মেয়েরা তা খবর রাখে না। এই বুঝি আল্লাহ নবী দুনিয়ার জমিনে আসবেন। আমার প্রসব বেদনা শুরু হয়ে গেল। ও জানেরা, আল্লাহ নবীর আম্মা জান বর্ণনা করলেন, আমি একা ঘরে রয়েছি, আমি তন্দ্রা মগ্ন হয়ে গেলাম। আমি দেখতে পেলাম আসমান জমিনের মাঝখানে আমি যেন একটা পর্দা দেখতে পেলাম, আর আমি দেখতে পেলাম কে যেন আমি আমেনা আমার সামনে এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি স্বপ্নের ক্ষেত্রে আমি ঘুমির ঘরে খেয়ে নিলাম পানিটা, যে কষ্টটা আমার হচ্ছিল ওই কষ্টটা আমি আর পাই না। জোরে বলুন। আমি আমেনা দেখতে লাগলাম একজনা যেন আমার বুকটা যেন পাখা দিয়ে হাওয়া করতে লাগলো, আমার বক্ষটা মুছতে লাগলো। ও আমি আমেনা দেখতে লাগলাম, আমি তিনটে পতাকা দেখতে পেলাম। একটা পতাকা পৃথিবীর পূর্ব প্রান্তে, আর একটা পতাকা আল্লাহর কাবা শরীফের উপরে দেখতে পেলাম, আর একটা পতাকা পৃথিবীর পশ্চিম প্রান্তে আমি দেখতে পেলাম। আমি আমেনা, আমি ভয় খেয়ে গেলাম। অতীবা সুন্দরী রমণী, খেজুরে গাছের বৃক্ষের ন্যায় লম্বা আকৃতি, কয়েকজন মহিলা আমার সামনে এসে হাজির। ও মা, ও বুবুজান আমেনা, ও বুবুজান আমেনা, ভয় খেও না।